আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো সূর্য্যপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় শিয়ালদা নামখানা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে সূর্য্যপুর স্টেশনের দূরত্ব চৌত্রিশ কিলোমিটার। সূর্য্যপুর স্টেশনের কোড হল এস জে পি আর। এই স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটা চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠেরোশো বিরাশি সালে। আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো পঁয়ষট্টি সালে। নামখানা স্টেশনের দিকে যেতে সূর্য্যপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো গোচরণ। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ধপধপি। কারা কারা প্রথমবার এই সূর্য্যপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের বিবরণ তো মোটামুটি দিয়েই দিলাম, এবার পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে এই স্টেশনের শেষে।
স্টেশনের শেষের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে, মন মুগ্ধ করা ভিউ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সব সময় যেটা বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।